নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি একটা দুর্ধর্ষ, একদম দুর্ধর্ষ একটা তন্ত্র আপনাদের কাছে নিয়ে আসলাম। আমি যে তন্ত্রগুলো আপনাদের বলি, সেই তন্ত্রগুলো কিন্তু আপনারা হয়তো বাজারে পান না। আমার মধ্যে যেই জিনিসগুলো আছে সেগুলো একটু একটু করে আপনাদের সাথে আমি বিলিয়ে দিতে চাই। এই কারণেই চাই যে আপনারা ভালো থাকুন। আমি তো ভালো আছি, আপনারাও ভালো থাকুন। তাই আপনারাও চেষ্টা করবেন আমার তন্ত্র করার পর আরেকজনকে শিখিয়ে দেওয়া কিভাবে সেই তন্ত্র করে তারা ভালো থাকবে। ঠিক সেই কারণেই আমি আপনাদের কাছে একটা দুর্ধর্ষ তন্ত্র নিয়ে আসলাম। কোন তন্ত্র? সেই তন্ত্র যেই তন্ত্রের দ্বারা আপনার ব্যবসাকে আপনি আপনার জীবনে প্রতিষ্ঠিত করতে পারবেন। বর্তমান যুগে যে কন্ডিশন, এই কন্ডিশনে ব্যবসা বলে কিছু নেই। অনেক ব্যক্তি আছেন, অনেক কোটিপতি আছেন, লক্ষপতি আছেন, যারা আমার বাড়িতে মানে আমার অফিসে আসেন, তারাও কিন্তু বলছেন যে ব্যবসা বলে কিছু নেই। তাদের টার্গেট থাকে যা, টার্গেটের 4 ভাগের 1 ভাগও তাদের কিন্তু রোজগার হয় না। সেটা ঠিক আপনারও তাই, আমি জানি। এখন বর্তমান সময়টার সম্বন্ধে আমার কিন্তু ভীষণভাবে আইডিয়া আছে। আর এই আইডিয়াকে ফলবর্তী করার জন্য আপনার জীবনে এই আইডিয়াকে, এই দুঃসময়কে তাড়াবার জন্য আপনার জীবনে এই সুন্দর ব্যবসা যেন এই যেই দেশে যেই কন্ডিশনটা চলছে, ব্যবসার দুর্মূল্য অবস্থা, জিনিসের দুর্মূল্য অবস্থা, সেই দুর্মূল্য অবস্থার থেকে আপনাকে উন্নতি করার জন্য আমার এই তন্ত্র আপনার জীবনে কিন্তু বিশালভাবে ফলবতী হবে। আপনার কি করতে হবে? আমি এখন যে তন্ত্রগুলো আপনাদের দিচ্ছি, এই তন্ত্রগুলো কিন্তু কষ্ট করার তন্ত্র নয়। আমি দেখেছি, আমি যে তন্ত্রগুলো আমি এতদিন আমি চালিয়েছি, আমি ভিডিওর দ্বারা আপনাদের ঘরে পৌঁছে দিয়েছি, তাতে দেখা গেছে অনেক ব্যক্তি কিন্তু আপনারা সেই তন্ত্র করতে পারেননি। আর না পারার কারণটা একটাই, সেটা হচ্ছে আপনাদের ধৈর্য নেই। না পারার কারণ একটাই, আজ বললেই কাল তন্ত্র শিখে যাওয়া যায় না, তার জন্য অনেক সাধনার প্রয়োজন আছে। না পারার কারণটা কি? আপনি আপনার যে ইষ্ট দেবতাকে, তাকে কিন্তু আপনি স্মরণ সেরমভাবে করেন না। ইষ্ট দেবতাকে স্মরণ করবার জন্য দরকার মনের একাগ্রতা, মনের ভালোবাসা।
আপনি আপনার মাকে বা বাবাকে মা বাবা বলে ডাকছেন, যে চাহিদাটা, সেই চাহিদাটা কিন্তু আপনার জীবনে প্রখরভাবে প্রয়োজন। তাহলে কিন্তু আপনি ইষ্ট দেবতাকে ডাকতে পারবেন। সেই চাহিদা নিয়ে যদি আপনি ইষ্ট দেবতাকে ডাকতে পারেন, তাহলে আমার প্রত্যেকটা তন্ত্র কিন্তু আপনার জীবনে বিশালভাবে ফলবতী হবে। কিন্তু আজ যে তন্ত্র আপনাদের কাছে আমি নিয়ে আসলাম, এই তন্ত্র আপনাদের সেইভাবে কষ্ট করতে হবে না। যদি মনে করেন যে আপনার ঘরে যে মা লক্ষ্মী বা বাবা তারকনাথ বা কালী আপনার ইষ্ট দেবতা আছেন, তাকে ডাকতে আপনার কষ্ট হচ্ছে, তাহলে আমার কিন্তু তন্ত্র করবেন না। যদি মনে হয় যে আমি আমার ইষ্ট দেবতাকে আমি মন দিয়ে সাধনা করব, তাহলে আপনি আমার তন্ত্র করুন এবং ভীষণভাবে আপনি কিন্তু উপকৃত হন পান। তাহলে আমি যে তন্ত্র আনছি কেন? ব্যবসায় ক্ষেত্রে তন্ত্র। ব্যবসা দিনের পর দিন ধীরে ধীরে কিন্তু আমাদের তলিয়ে গেছে। এই তলানির থেকে ওঠাবার জন্য আমার এই তন্ত্র। আর এই তন্ত্র করলে কি আপনি কোটিপতি হবেন? না, হবেন না, কিন্তু বারবার করলে কোটিপতি হবেন বা লক্ষপতি হবেন। তাহলে আপনাকে কি করতে হবে? কোন বাদুর আছে আপনাদের চারিপাশে, নিশ্চয়ই বাদুর আকাশে ঘুরে বেড়ায়, আপনারা দেখেছেন। সেই বাদুরের স্থানে চলে যান। সেই বাদুরের স্থানে গিয়ে যাবার আগে কিছু পদ্ধতি আপনাদের বলে দিই। সেই বাদুরের ঘরে, মানে যেখানে বাদুররা বাসা বাঁধে, সেই জায়গাটায় যেতে গেলে আপনার কি কি করণীয়? ফার্স্ট করণীয় হচ্ছে আপনি স্নান করে শুদ্ধ বসন পরে নিন এবং যতক্ষণ আমার এই কাজটা আপনি না করছেন ততক্ষণ কিন্তু আপনি জল পান করবেন না। এই জল পান পর্যন্ত আপনি করবেন না। আপনি শুদ্ধ বসনে স্নান করে শুদ্ধ বসনে উপোস অবস্থায় দুপুর 12টার মধ্যে আপনি সেই বাদুড়ের ঘরে চলে যান, যেখানে বাদুড়রা বাসা বাঁধে। ঠিক সেখান থেকে বাদুড়ের যদি কোনো পাখনা আপনি পান, আপনার কিচ্ছু করতে হবে না, কোনো ভাবতে হবে না, কোনো চিন্তা করতে হবে না, কোনো তন্ত্র করতে হবে না, আপনার কিচ্ছু করতে হবে না। একটা মাত্র বাদুড়ের পাকা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। তাহলে আপনার কি করবেন? আপনি সেই বাদুড়ের পাখাটা আপনি নিয়ে মানে এনে আপনার ব্যবসার যে ক্যাশ বাক্স আছে, যেখানে আপনি অর্থ কড়ি রাখেন, সেই অর্থকড়ির ওখানে আপনি এই পাখাটা রেখে দিন, পাখনাটা। আর আপনার দোকানের যে সামনের দিকটা আছে, ঠিক ফ্রন্ট মানে বাইরের দিকটা, সেই দুয়ারের ওপরে আপনি তিনটে সিঁদুরের ফোঁটা লাগান। আমি আপনাকে বলছি, এই তন্ত্র, যেই তন্ত্রে কোনো মন্ত্র আমি দিলাম না, যেই তন্ত্রে আপনাকে কোনো ট্রাবল দিলাম না, সেই তন্ত্র আপনার জীবনে, আপনার ব্যবসায় অর্থনৈতিক একটা বিশাল বিশাল বিশাল, বারবার বলি, আপনি কিন্তু উপকার পাবেন। নমস্কার।